দর্শক বন্ধুরা, এখন আমি পেঁয়াজের যে বীজটি নিয়ে কথা বলবো সেটা বরেন্দ্র সিড কোম্পানির রেশমি সুপার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাফিজ বীজ ভান্ডারের, অর্থাৎ বরেন্দ্র সিড কোম্পানির হাফিজের রেশমি সুপার। এটা কিন্তু গত 2 বছর কিন্তু অত্যন্ত, যারা নিয়েছে অত্যন্ত ভালো মানের একটি পেঁয়াজ সারা ফেলেছে। আর এটা 2025 সালে উৎপাদন, এবারকার বীজ এটা। আর এটা সম্পর্কে যদি আমি বলি, এটার ফলন হচ্ছে, আপনারা জানেন যে এই যে সম্রাট দেখতে পাচ্ছেন, সম্রাটের কিন্তু খুব কাছাকাছি এর ফলন 80 থেকে 100 মণ আমরা বলে থাকি। আর এই পেঁয়াজটা আপনার একদম আগরও না, একদম নামিও না, মাঝামাঝিতে যদি আপনি ফলাতে পারেন তাহলে কিন্তু খুব সুন্দর একটি রেজাল্ট আসে। আর সকল কিছুই ফলন কিন্তু নির্ভর করে আপনার পরিচর্যা, মাটির ক্ষমতা এবং আপনার এইগুলোর উপরে কিন্তু আপনার ডিপেন্ড করে যে আপনার ফলন কেমন হবে। তাছাড়াও আমি বলতে চাই যে হাফিজ বীজ ভান্ডারের এই যে দেখতে পাচ্ছেন রেশমি সুপার, এটা কিন্তু অত্যন্ত নাম করা আমাদের বিশেষ করে পাবনা জেলার যে সাথিয়া, সুজানগর এই দিকে এর ব্যাপক একটি পরিচিত রয়েছে দর্শক বন্ধুরা। তাই আমি আপনাদেরকে যদি সাজেস্ট করি, এই রেশমি সুপারটা কিন্তু আপনাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। আর এর রেট সম্পর্কে আমি বলি, বর্তমানে এর রেট 5500 করে আমরা বিক্রি করতেছি। এই প্রোডাক্টটি নিতে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, নিতে পারেন। সেটা হচ্ছে বরেন্দ্র সিড কোম্পানির। আপনারা জানেন যে বরেন্দ্র সিড কোম্পানি কিন্তু আপনাদের অত্যন্ত বিশ্বাস এবং আস্থার একটি জায়গা। এই যে দেখতে পাচ্ছেন মহারাজ, এটাও কিন্তু খুব সুন্দর একটি পেঁয়াজ। এই যে দেখতে পাচ্ছেন যেটা, এটাই দেশির থেকে অনেকটা কালার কিন্তু দেশির মতোই, কিন্তু সাইজে কিন্তু ফলনে কিন্তু আপনি আরও বেশি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে সম্রাট রয়েছে, আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন। আরও একটি বিষয়, আপনারা যারা দেশি করতে চাচ্ছেন তার থেকেও ভালো হবে বরেন্দ্র সিড কোম্পানির super king, super queen, Hafiz queen নামে পরিচিত। এই দুইটা প্রোডাক্ট কিন্তু আপনাদের আর বিশেষ করে বলার কিছু নাই। এই প্রোডাক্ট সম্পর্কে আপনারা বিশেষ করে বলার কিছু নাই, যারা পেঁয়াজ চাষ করেছেন এই দুইটা প্রোডাক্ট সম্পর্কে কিন্তু আপনারা ভালো করেই জানেন। তারপরও বলি, এটা বিঘাতে কিন্তু আপনার 60-70 মণ করে হয়, যদি ভালো ফলাইতে পারেন 60-70 মণ করে হয়। সারা বছর সংরক্ষণ করতে পারবেন নিঃসন্দেহে। যারা সারা বছর সংরক্ষণ করার জন্য পেঁয়াজ চাষ করতে চান তারা কিন্তু এই দুইটা করতে পারেন। এই পেঁয়াজগুলো কিন্তু কখনোই পচে না, প্রায় সারা বছর সংরক্ষণ করা যায়। এখানে দেখতে পাচ্ছেন সুপার গোল্ড। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সুপার গোল্ডের রেট কিন্তু ধরা হয়েছে 6000 টাকা।
এটাও কিন্তু আপনার বরেন্দ্র সিড কোম্পানির, এটাও আপনারা অনেকে আমার কাছে চেয়েছেন, এটাও নিতে পারেন, সমস্যা নাই। আর আপনারা যারা এই যে বরেন্দ্র সিড কোম্পানির সুপার কুইন, এটা হচ্ছে 5000 এবং 5200 টাকা রেট ধরা হয়েছে বরেন্দ্র সিড কোম্পানির সুপার কিং যেটা। আপনারা চাইলে যে কোনোটাই নিতে পারেন, কিন্তু এই দুইটা কিন্তু সারা বছর সংরক্ষণ করা যায়, কোনো রকম কোনো বেগ পেতে হয় না সংরক্ষণ করতে। আরও অনেক প্রোডাক্ট আছে, আসলে একই ভিডিওতে সব প্রোডাক্ট নিয়ে কথা বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আর বিস্তারিত জানতে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয়, পেঁয়াজের যে রেট প্রতিদিন কিন্তু আপ ডাউন করতে পারে, তো সেক্ষেত্রে আপনারা যারা অনেক বড় বড় ব্যবসায়ী আছেন, সারা বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য ব্যবসায়ী আছেন, তারা কিন্তু আমাদের এই পাবনা জেলার এখান থেকে নিয়েও বিক্রি করতে পারেন। সেক্ষেত্রে তাদের জন্য যে উপযুক্ত রেট সেটাই কিন্তু ধরে দেওয়া হবে। এটাও আমাদের এখন আমরা আছি বরেন্দ্র সিড কোম্পানির ডিলার মেসার্স কৃষি ট্রেডার্স, আমাদের আমিরপুর থানা, বেড়া, পাবনা।